নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
আমাদের যে পয়লা সেপ্টেম্বর, যেটা আমাদের রেজিং ডে বা যেটা এখন পুলিশ ডে হিসেবে আমরা পালন করছি, সেই সপ্তাহব্যাপী অনুষ্ঠান আজকে এটা শেষ দিন, সাত তারিখ।
পুলিশ দিবস উপলক্ষে আসানসোল দক্ষিণ ট্রাফিক গার্ডের পক্ষ থেকে নানা রকম অনুষ্ঠানের আয়োজন করা হয় শনিবার। এই দিন বিজয়ী খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। আসানসোল পৌর নিগমের আলোচনা হলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনে এখানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন আসানসোলের মহানাগরিক Bidhan Upadhyay, borough chairman doctor Debashis Sarkar, additional D C traffic Pradip Mondal, Ambika Rana, south থানার ওসি কৌশিক কুণ্ডু, দক্ষিণ ট্রাফিক গার্ডের চিন্ময় মণ্ডল সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানের মাধ্যমে জয়ী খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
যারা আমাদের এই খবর মাননীয় বিধান উপাধ্যায় মহাশয়কে। এরপর মাননীয় প্রদীপ মণ্ডল মহাশয়ের জন্য যে কথা, শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। শিক্ষক না থাকলে কিন্তু আপনি জানেন, মানুষ যাতে অষ্টমীর অঞ্জলিটা, মানবিক কথা যখন আমরা মনে করি
এবং সকলেই রয়েছেন। তো পুলিশের প্রচন্ড ক্রিটিসিজম হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, কিন্তু একটা জিনিস মানুষ ভুলে যাচ্ছে, বন্যা হলেও পুলিশকে লাগে, দাঙ্গা হলেও পুলিশকে লাগে, পুজোর ভিড় কন্ট্রোল করতেও পুলিশকে লাগে। তো আমি তো মনে করি যে পুলিশকে যারা অ্যাবিউজ করছে তারা কনস্টিটিউশনের যে
আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ আমরা স্যালুট জানাচ্ছি যেটা আমাদের সঞ্চালকের কথাতে, কারণ যারা দিন রাত পরিশ্রম করেন শুধুমাত্র আমাদেরকে ভালো রাখার জন্য, তো তাদের পয়লা সেপ্টেম্বর থেকে আমাদের পুলিশের ডে, পুলিশ ডে যেদিন থেকে এই আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট বিভিন্ন দিন বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেছেন। তো আজকে ক্লোজিং শেষ ক্লোজিং শেষের দিন প্রাইজ প্রাইজ সম্মান জানানো হবে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। তো আজকে আমার সাথে আমাদের বড় চেয়ারম্যান আছে, আমাদের সঞ্চালক ভানু আছে, সকলকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন রইল। আমাদের কর্তব্য, মানে আমাদের দায় বর্তায় যে পুলিশ যেমন আমাদেরকে সব সময় ভালো রাখার জন্য চেষ্টা করছে, আমাদেরও প্রশাসনকে সবসময় সাথ দেওয়া দরকার আছে। তাই আমাদের ভানু খুব সুন্দর কথা বলেছে যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কোনো ধর্ম নয়, কোনো জাত নয়, কোনো বর্ণ নয়, কোনো পুলিশ বলুন বা প্রশাসনের যে কোনো স্থানে যারা যেখানে যেখানে রয়েছেন তাদের সকলকে সম্মান জানিয়ে কিন্তু এই সরকারটা চালাচ্ছেন।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हेवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है चौबीस घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। है कार पार्किंग, चौबीस घंटे सीसीटीवी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, पचास परसेंट खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय ना गंवाएं, आज ही बुक करें जेफ्रो हेवेंस होम। कॉल करें।
जीवन नहीं कोई इससे बेहतर, मिले जब आपको मानव सेवा का बेहतरीन अवसर। करियर ये बेहद सम्मानित, संतुष्टि भरा, सबसे अनमोल। Feeling proud of introducing an institute aims to provide high quality training in nursing. Come and join Misra Nursing Institute of Asansol, providing a three years diploma course in General Nursing and Midwifery G N M for plus two passed with minimum forty percent marks and four years undergraduate course in B S c Nursing for plus two passed in Physics, Chemistry and Biology, approved by Indian Nursing Council I N C, approved by West Bengal Nursing Council W B N C, and affiliated to West Bengal University of Health Science W B U H S. So what you're waiting for? Come and devote yourself completely to the most respected and commendable role, Misra Nursing Institute of Asansol. Highly qualified and experienced faculty members, well-refined and suitable training methodology, most relevant and effective study materials, high-tech classroom sessions, computer lab and ultra-modern biolab, Modest hostel facility, transport facility, and having fully secured campus. A value-based training that always scales new heights of achievements. Admission is now open, so don't waste your time at all. Come and join Misra Nursing Institute of Asansol, Bagbandi Road, near Ghagarpuri Mandir, Kali Pahadi, Asansol. Mobile number
Seven zero six three five eight two eight one six or seven zero seven six seven nine one five zero one.
Mayor sir তিনি পুরস্কারটি তুলে দিচ্ছেন। একবার জোরে হাত। আরাধ্যা শর্মা সেকেন্ড হয়েছেন, তারা চ্যাম্পিয়ন হয়েছেন। এই গরমে যারা তিনি কাজ করেন সারাক্ষণ, তিনিও আমাদের কাছে সাধারণ নাগরিক কাছে।
আমাদের যে পয়লা সেপ্টেম্বর, যেটা আমাদের রেজিং ডে বা যেটা এখন পুলিশ ডে হিসেবে আমরা পালন করছি, সেই সপ্তাহব্যাপী অনুষ্ঠান আজকে এটা শেষ দিন, সাত তারিখ। আজকে আমাদের সমস্ত জিনিসটা সারা সপ্তাহ ধরে আমরা কি পালন করেছি তারই আজকে বহিঃপ্রকাশ ঘটছে। যখন দেখতে পাচ্ছি মেয়র সাহেব নিজে আমাদের কাজের উপলব্ধিটা উনি বর্ণনা করলেন, পাশাপাশি পাশাপাশি যারা আছেন তারাও তাদের উপলব্ধিটা বলছেন। এটা আমাদের কাজের।
সাহেব তারপরে এই দিনটাকে আরো বেশি করে স্প্রেড করার জন্য, মনে রাখার জন্য এই দিনটাকে পুলিশ ডে হিসেবে আমরা পালন করে যাচ্ছি। এটা লাস্ট তিন চার বছর ধরে চলছে। এই উপলক্ষে আমরা সারা পশ্চিমবাংলায় এই প্রোগ্রামটা চলছে। আমাদের আসানসোল শুধু নয়, আমাদের বর্ধমান পুরো জেলা জুড়ে সমস্ত যত থানা আছে, যত ট্রাফিক গার্ড আছে, প্রত্যেকেই কিছু না কিছু অনুষ্ঠানের মধ্যে দিয়ে যাচ্ছে। এই এক সপ্তাহ আজকে তার ক্লোজিং ডে। তো এই ক্লোজিং ডেতে যে প্রোগ্রামগুলো আছে ঠিকই আছে, এর মধ্যে আমরা কিছু ফুটবল মানে পুলিশের সঙ্গে পাবলিকের রিলেশনের জন্য কিছু ফুটবল প্রতিযোগিতা করেছি, কিছু সিট অ্যান্ড ড্র কম্পিটিশন করেছি, সব সেফ ড্রাইভ সেভ লাইফ বা পথ নিরাপত্তা বা পুলিশ ডেকে একটা কেন্দ্র করে। এবার যারা অংশগ্রহণ করেছেন খুব ভালো, আমরা চাইছিলাম অংশগ্রহণটা আরো বিপুল বিপুল পরিমাণে হোক। আমরা যেভাবে প্রত্যেকেই মানে পাবলিকের দিয়ে এগিয়ে যাচ্ছি, হয়তো সোশ্যাল মিডিয়া অনেক কিছু প্রচার প্রচার হচ্ছে, কিন্তু আমরা আমাদের কাজগুলো কোথাও বন্ধ করে রাখিনি এবং নিরলস চেষ্টা করে যাচ্ছি। আপনারা জানেন এই বিশ্বকর্মা পুজোর পর থেকে ফেস্টিভ সিজন শুরু হয়ে যাবে কালী পুজো পর্যন্ত।
পশ্চিমবঙ্গের বিধানসভার অন্যতম জনপ্রিয় বিধায়ক তথা আমাদের পশ্চিমবঙ্গের যে অন্যতম কর্পোরেশন, বিখ্যাত কর্পোরেশন আমাদের আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন, যার যিনি ধারক বাহক, তার সুপরিচালনায় যেভাবে সুন্দরভাবে আমাদের কর্পোরেশন চলছে, সম্মানীয় শ্রী প্রদীপ মণ্ডল ডাব্লিউবিপিএস অফিসার স্যার রয়েছেন, ট্রাফিকের ব্যাপারটা কি? এই ব্যাপারটা হচ্ছে আপনারা জেনে রেখে দিন, এটা হচ্ছে দু হাজার এগারো সালের আগে পশ্চিম বর্ধমানে কমিশনারেট ছিল না, তখন পুলিশ সুপার এটা দেখতো, এসপি, যেরকম অন্যান্য জেলা রয়েছে, বাঁকুড়া, বীরভূম অন্যান্য জেলায় রয়েছে। দু হাজার এগারো সালের পয়লা সেপ্টেম্বর এই জেলাটাকে কমিশনারেটে কনভার্ট করা হলো। কমি সাধারণ বলতে পারি এতদিনের দীর্ঘ দীর্ঘ অভিজ্ঞতায় পাবলিক যতটা ভাবে, আমিও যখন পুলিশ হওয়ার আগে ভাবতাম, তখন কিন্তু এখন দেখছি পুলিশ অনেক স্বচ্ছতা নিয়ে, অনেক দৃঢ়তার সাথে, অনেক নিরপেক্ষতার সাথে পুলিশ কাজ করে। কিন্তু কাজের ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে কি হয়, আমাদেরকে যেহেতু দুপক্ষ, এক পক্ষের মন পাওয়া যায় আর এক পক্ষের মন পাওয়া যায় না। এখন ইদানিংকালে দেখবেন আর একটা আমাদের এই সোশ্যাল মিডিয়া, আমি কাউকে ছোট করছি না।
তাই ভালো থাকবেন, সামনে পুজো আসছে, পুলিশকে তো অনেক কথা অনেকজন বলছে, একটু নজর দেবেন যে এগুলো কোনটা ভালো কোনটা খারাপ একটু দেখার চেষ্টা করবেন, কারণ ভালো আর খারাপ এই দুটো পার্থক্য আমরা এখনো বুঝতেই শিখিনি, কোনটা এখনো ভালো হচ্ছে আর কোনটা খারাপ হচ্ছে। তাই ভালো খারাপের মধ্যে দিয়ে অনেক কিছু হচ্ছে। আমাদের সামনে পুজো আসছে, সবাই পুজো ভালো করে কাটুক। আর ট্রাফিক নিয়ে আর কিছু বলবো না আজকে, কারণ সবাই বলেছে, স্যার তো সব কিছু বলে দিয়েছেন। তাই সামনে পুজো সবারই ভালো কাটুক, এই নিয়ে আমার বক্তব্য।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।